হইচইতে পনেরো তারিখে যে ওয়েব সিরিজটি আসতে চলেছে এডভোকেট অচিন্ত্য আইচ সিজন টু, এই এই সিরিজটার যে গল্প যেটা হতে চলেছে না, এটা আমাদের বেঙ্গলের মানুষের মনের চেতনাটাকে নাড়িয়ে দেবে এমনই একটি গল্প। দেখুন, আপনারা সবাই জানেন যে কয়েকদিন আগেই একটা আরজিকর কাণ্ড আমাদের এখানে হয়ে গেছিলো এবং বিগত আমরা সবসময় আমরা শুনতে পাই যে রেপ হচ্ছে, ধর্ষণ, এইরকম আমরা প্রায় কিন্তু আমরা শুনতে পাই। যে ঘটনাগুলো বড় বড় ঘটনা আমাদের চোখের সামনে আসে, খবরে আসে, সেগুলোকে নিয়ে আমরা প্রতিবাদ করি। বাদবাকি যে ঘটনাগুলো হয়তো চোখের সামনে আসে না, এরকম অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো চাপা পড়ে যায়। তো সেই রকমই একটি ঘটনা, সত্য ঘটনা না, এটা একটা গল্পের মাধ্যমেই তারা নিয়ে আসছে, যেখানে এডভোকেট অচিন্ত্য আইচের যে গল্পটা যেটা হতে চলেছে যে একজন নাবালিকা নাবালিকা মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং যে ধর্ষণ করেছে সে যে সত্যি কি সে ধর্ষণ করেছে নাকি এই মেয়েটিকে অন্য কেউ ধর্ষণ করেছে, যাকে ধরা হচ্ছে যতটা সম্ভব ওনার নাম হচ্ছে সত্যম ভট্টাচার্য, যিনি অভিনয় করছে, ক্যারেক্টারটা পাঠ করছে, ওনাকে ধরা হয়েছে। উনি বলছে যে না, আমি গিলটি না, আমি ধর্ষণ করিনি। সেইখান থাকতে পুরো দুনিয়া কিন্তু মেনে নিয়েছে যে হ্যাঁ, এই ছেলেটাই ধর্ষণ করেছে। কিন্তু সে যখন বলছে যে আমি ধর্ষণ করিনি, তার হয়ে কেস লড়ার জন্য আসছে যেটা ঋত্বিক দা যে ক্যারেক্টারটা এ করছে, যার নাম হচ্ছে যে এডভোকেট অচিন্ত্য আইচ। এবার তার ফাঁসি হবে, ধর্ষণদের ফাঁসি হবে এবং তার বিপরীতে যে উকিল রয়েছে সেও কিন্তু একটা বাঘা উকিল। সে অনেক রকম তথ্য, অনেক রকম প্রমাণ দিচ্ছে। এটা ট্রেলারের মধ্যে পুরো গল্পটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবার হ্যাঁ, গল্পটা আসলে বুঝতে পারবো কি এবার সে কি সত্যি ধর্ষণ করেছে, তার কি সত্যি ফাঁসি হবে, সেইটা জানার জন্য আমাদেরকে পনেরোই আগস্টে এই গল্পটা দেখতে হবে। তো এইটুখানি বলতে পারি যে এই গল্পটা কিন্তু একটা সত্যি কথা বলতে মানুষের মন নাড়া দেবে এবং পার্ট ওয়ানের থাকতে পার্ট টু এর গল্পটা কিন্তু একটা অন্য রকম একটা গল্প হতে চলেছে। আর ঋত্বিকদা মানে একটু কমেডি, এটার মধ্যে একটু হালকা হালকা কমেডিও রয়েছে, যেটা প্রথম থাকতে আমরা শুনতে পেয়েছি। তো যাই হোক, যেটা পনেরো তারিখে আসবে আমরা বুঝতে পারবো যে গল্পটা আরও কী হচ্ছে, শেষ পর্যন্ত পরিণতিটা কী হলো, তাই না? তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.